আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নির্বাচন সুষ্ঠু করতে ইসির কাছে যে আঠারো দফা সুপারিশ জমা দিল জামায়াত। নাটোরে ইজারার টাকা ভাগাভাগি নিয়ে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ। ত্রয়োদশ সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সম্ভব নয়। আওয়ামী লীগকে ফিরিয়ে আনার সাহস জাতীয় পার্টির কোথা থেকে পায়, প্রশ্ন নাহিদ ইসলামের। জাতীয় নির্বাচনের দিনই গণভোট হতে হবে, আলোচনার কোনো সুযোগ নেই, বলছেন আমির খসরু। হাসিনা যত মানুষ মেরেছে তাকে ততবার ফাঁসি দিতে হবে, বলছেন রফিকুল ইসলাম খান। এবং সর্বশেষ জানাবো, জোট হলেও নিজ দলের প্রতীকে নির্বাচন চায় জামায়াত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন সুষ্ঠু করতে ইসির কাছে যে আঠারো দফা সুপারিশ জমা দিল জামায়াত। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করার লক্ষ্যে নির্বাচন কমিশনের কাছে জামায়াত ইসলামের পক্ষ থেকে আঠারো দফা সুপারিশ পেশ করা হয়েছে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে বৈঠক শেষে কথা জানান জামায়াত ইসলামী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সভাকক্ষে এই বৈঠক অনুষ্ঠিত হয়। জামায়াতের আঠারো দফা সুপারিশ হচ্ছে, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের লক্ষ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পরেই আগামী নভেম্বরে গণভোটের আয়োজন করতে হবে। উপদেষ্টা পরিষদে গৃহীত সর্বশেষ গণপ্রতিনিধিত্ব আদেশের বিশ নম্বর অনুচ্ছেদে সংশোধিত বিধান অনুযায়ী প্রত্যেক রাজনৈতিক দল তাদের নিজস্ব দলীয় প্রতীক ব্যবহার করবে, অন্য কোনো দলের প্রতীক ব্যবহার করা যাবে না। এই বিধান বহাল রাখতে হবে। নির্বাচন কমিশন ও প্রশাসনের প্রত্যেক স্তরে কর্মকর্তা কর্মচারীদের শতভাগ নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। নির্বাচনী কাজে নিয়োজিত প্রিজাইডিং, পোলিং, আনসার ও আইন শৃঙ্খলা বাহিনীর নিয়োগের সম্পূর্ণ নিরপেক্ষতা বজায় রাখতে হবে। সকল ভোট কেন্দ্রে পর্যাপ্ত পরিমাণ সামরিক বাহিনীর সদস্য নিয়োগ করতে হবে। সকল ভোট কেন্দ্রে নির্বাচনী বুথে সিসি ক্যামেরা স্থাপন করতে হবে। বিগত বিতর্কিত প্রশ্নবিদ্ধ কর্মকর্তা কর্মচারীদের আগামী নির্বাচনে নির্বাচনী দায়িত্ব দেওয়া যাবে না। মাঠ পর্যায়ে প্রশাসনিক কর্মকর্তাদের নিয়োগ শতভাগ লটারির ভিত্তিতে দিতে হবে। রিটার্নিং অফিসার ও সহকারী রিটার্নিং অফিসার নিয়োগ প্রশাসনের অফিসারগণের পাশাপাশি নির্বাচন কমিশনের নিজস্ব দক্ষ ও অভিজ্ঞ কর্মকর্তাদের মধ্য থেকেও নিরপেক্ষতার ভিত্তিতে নিয়োগের ব্যবস্থা করতে হবে। সব ভোট কেন্দ্রের নির্বাচনের কমপক্ষে এক সপ্তাহ পূর্বে সামরিক, বিজিবি, র্যাব ও পুলিশের কঠোর অবস্থান নিশ্চিত করতে হবে। নির্বাচনে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করে নির্বাচনী মাঠ সমতল করা হবে।
সারা দেশে ছড়িয়ে থাকা সব অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে। অতীতকালে দলীয় প্রয়োজনে দেওয়া অস্ত্রের লাইসেন্স বাতিল করে তা সরকারের নিকট জমা করতে হবে। নির্বাচনী এলাকায় অবৈধ অস্ত্র ব্যবহার করে সন্ত্রাস ও আতঙ্ক সৃষ্টি করার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। ভোটারদের নিরাপদে ভোট কেন্দ্রে যাতায়াত নিশ্চিত করতে নির্বাচনী এলাকার ভেতর ও বহির্ভূত স্থানে সন্ত্রাসী তৎপরতা দেখা দিলে তাৎক্ষণিকভাবে দমন করতে হবে। ভোটার তালিকায় ভোটারদের ছবি স্পষ্ট না হলে তা সংশোধন করে চিত্রসহ তালিকা পোলিং এজেন্টদের যথাসময়ে সরবরাহ করতে হবে। নির্বাচনী কাজে নিয়োজিত পোলিং প্রিজাইডিং অফিসার, আনসার ও আইন শৃঙ্খলা কর্মকর্তা কর্মচারীদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট প্রদানের সুযোগ দিতে হবে। প্রবাসী ভোটারদের ভোট প্রদানের পদ্ধতি সহজ করতে ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট যে কোনো একটির মাধ্যমে ভোট প্রদানের সুযোগ দেওয়া হোক। রেজিস্টার্ড প্রবাসী ভোটারদের তালিকা রাজনৈতিক দলগুলো যৌক্তিক সময়ে সরবরাহ করতে হবে। নির্বাচন পর্যবেক্ষক নিয়োগের ক্ষেত্রে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা ও নিরপেক্ষতা যাচাই করতে হবে। অতীতকালে ভোটকেন্দ্র পরিবর্তন করা হলে থাকলে অভিযোগ বিবেচনায় নিয়ে সেগুলো ও ঝুঁকিপূর্ণ ভোটকেন্দ্র পরিবর্তন করতে হবে। নাটোরে ইজারার টাকা ভাগাভাগি নিয়ে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ। নাটোর সদর উপজেলার টাকা ভাগাভাগি নিয়ে বিএনপি দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের পাঁচজন আহত হয়েছে। সন্ধ্যায় নাটোর সদর উপজেলার হালসা বাজারে এ ঘটনা ঘটে। পুলিশের স্থানীয়রা জানায়, সোমবার বিকেলে হালসা বাজারের ইজারার টাকা ভাগাভাগিকে কেন্দ্র করে হালসা বাজারে আপন দুই ভাই হালসা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মাজেদ মণ্ডল ও হালসা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি জাফর মণ্ডলের লোকদের মধ্যে সংঘর্ষ হয়। এতে উভয় পক্ষের পাঁচজন আহত হয়। পরবর্তীতে স্থানীয়রা আহতদের উদ্ধার করে নাটোর আধুনিক সদর হাসপাতালে পাঠায়। এ বিষয়ে নাটোর আধুনিক সদর হাসপাতালে জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডক্টর তুহিন বলেন, সন্ধ্যার পরে পাঁচজন আহতকে সদর হাসপাতালে আনা হয়েছিল। তাদেরকে তাৎক্ষণিক রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। এ বিষয়ে মাজেদ মণ্ডলের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, পরে কথা বলবেন বলে ফোন রেখে দেন। হালসা ইউনিয়নের তহসিলদার মঞ্জুরানী জানান, হাটের এ বছর সরকারি ইজারার আঠারো লাখ টাকা নির্ধারণ ছিল। তিনবার ইজারা বিজ্ঞপ্তি দিয়ে নির্ধারিত মূল্য না পাওয়ায় হাটের দিন স্থানীয়ভাবে খাজনার টাকা আদায় করার জন্য মাজেদ মণ্ডলকে দায়িত্ব দেওয়া হয়। নাটোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শনের পর পরিস্থিতি নিয়ন্ত্রণ রয়েছে। এ ঘটনায় এখনো পর্যন্ত কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সম্ভব নয়। জামাত ইসলামের আইনজীবী মোহাম্মদ শিশির মনির বলেছেন, সর্বোচ্চ আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সম্ভব নয়। সুপ্রিম কোর্টের অ্যানেক্স ভবনের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। অ্যাডভোকেট শিশির মনির বলেন, সংসদ ভেঙে যাওয়ায় পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠনের কথা বলা আছে। এখন তো কোনো সংসদ নেই, সংসদ ভেঙে গেছে এক বছরের বেশি সময় আগে। অন্তর্বর্তী সরকার দেশ চালাচ্ছে। এছাড়া আরও কিছু বিষয় রয়েছে। এ কারণে সর্বোচ্চ আদালতের রায়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলেও আসন্ন নির্বাচনে এটি সম্ভব নয়।
এর আগে সকালে আপিল বিভাগের তত্ত্বাবধায়ক সরকার নিয়ে জামায়াত ইসলামের পক্ষে শুনানি শেষ করে আইনজীবী শিশির মনির। সকাল নটা চল্লিশ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এ শুনানি শুরু হয়। গত তেইশে অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের তৃতীয় দিনে শুনানি শেষ হয়। সেদিন আদালতে ইন্টারভেনর হিসেবে শুনানি করেন ব্যারিস্টার এহসান সিদ্দিকী। গত বাইশে অক্টোবর নির্বাচনী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের দ্বিতীয় দিনের শুনানি শেষ হয়। ওই দিন রিটকারী বদিউল আলম মজুমদারের পক্ষে শুনানি শেষ করেন আইনজীবী ডক্টর শরীফ ভুইয়া। তার আগের দিন একুশে অক্টোবর নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের শুনানি শুরু হয়। তারও আগে গত সাতাশে আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায় পুনর্বিবেচনা চেয়ে করা আবেদনের শুনানি শেষে আপিলের অনুমতি দেওয়া হয়। সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী জাতীয় সংসদে গৃহীত হয় উনিশশো ছিয়ানব্বই সালে। এ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে উনিশশো আটানব্বই সালে অ্যাডভোকেট এম সলিম উল্লাহ সহ তিনজন আইনজীবী হাইকোর্টে রিট করেন। দুই হাজার চার সালে চৌঠা আগস্ট হাইকোর্ট বিভাগ এ রিট খারিজ করেন এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বৈধ ঘোষণা করেন। আওয়ামী লীগকে ফিরিয়ে আনার সাহস জাতীয় পার্টি কোথা থেকে পায়, প্রশ্ন নাহিদ ইসলামের। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জাতীয় পার্টি প্রকাশ্যে বলতেছে আওয়ামী লীগ ছাড়া এদেশে নির্বাচন হবে না। একথা বলার সাহস তারা থেকে পায়। সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। নাহিদ ইসলাম বলেন, জাতীয় পার্টি বিগত দিনে বিতর্কিত নির্বাচনগুলোতে অংশ নিয়ে আওয়ামী লীগের বৈধতা দিয়েছে। তারা বিগত দিনের গুম, খুন ও মানবতা বিরোধী অপরাধের বৈধতা দিয়েছে। আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে আমরা মনে করি না গণতন্ত্রের পক্ষের দল, তাদের বিচার প্রক্রিয়ার মধ্যে আনা উচিত, এটা সরকারের দায়িত্ব। তিনি বলেন, দেশে যারা ফ্যাসিবাদী পতিত শক্তি রয়েছে তারা নানাভাবে ষড়যন্ত্র করছেন। নির্বাচন ঘিরে তাদের বড় ষড়যন্ত্র রয়েছে। এজন্য ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতীয় নির্বাচনে দিনই গণভোট হতে হবে, আলোচনার কোনো সুযোগ নেই, বলছেন আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, গণভোট বিষয়ে বিএনপির অবস্থান একেবারে স্পষ্ট। জাতীয় নির্বাচনে দিনই গণভোট অনুষ্ঠিত হতে হবে, এ বিষয়ে আলোচনার কোনো সুযোগ নেই। আমির খসরু বলেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজনের সুযোগ নেই। গণভোট ও জাতীয় নির্বাচন নিয়ে নতুন করে আলোচনার সুযোগ নেই। একই দিনে ভোট হবে, এতে বিএনপির অবস্থান পরিবর্তন হবে না। ঐক্যমত্যের বাইরে কোনো সিদ্ধান্ত দেওয়ার সুযোগ নেই বলেও জানান তিনি। তিনি আরও বলেন, জনগণের দীর্ঘদিনের দাবি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন। এই ব্যবস্থায় ভোট আয়োজন সম্ভব কিনা সে বিষয়ে আলোচনা হয়েছে। আমির খসরু বলেন, অন্তর্বর্তী সরকারের কিছু সদস্য বিতর্কিত হয়ে পড়ায় তত্ত্বাবধায়ক সরকারের আদলে নির্বাচনের বিষয়টি আলোচনা এসেছে। নির্বাচন কমিশনকে কার্যকরভাবে পরিচালনা করতে হলে তত্ত্বাবধায়ক সরকারের ধারণাটি এখন প্রাসঙ্গিক হয়ে উঠেছে।
হাসিনা যত মানুষ মেরেছে তাকে ততবার ফাঁসি দিতে হবে, বলছেন রফিকুল ইসলাম খান। পতিত সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যত মানুষকে হত্যা করেছে ততবার তাকে ফাঁসি দেওয়ার দাবি জানিয়েছেন জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান। রফিকুল ইসলাম খান বলেন, ঢাকায় নৌকা চলে না, এখানে লগি বৈঠা নিয়ে আসার উদ্দেশ্যই হলো মানুষ খুন করা। জামাতের এই নেতা বলেন, শেখ হাসিনাকে একবার ফাঁসি দিলে হবে না, যত মানুষ হত্যা করেছে ততবার ফাঁসি দিতে হবে। রফিকুল ইসলাম খান বলেন, পল্টনের সেই হত্যাকাণ্ড নিয়ে মামলা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় এসে সেই মামলা প্রত্যাহার করেছিল। সরকারের কাছে আহ্বান, এই মামলা আবারও পুনরুজ্জীবিত করতে হবে। জোট হলেও নিজ দলের প্রতীকে নির্বাচন চায় জামায়াত। নির্বাচনে জোট করলেও প্রার্থীদের নিজ নিজ দলের প্রতীকে নির্বাচনের অংশ নিতে হবে, এমন বিধানের বিষয়ে নির্বাচন কমিশনের আনুষ্ঠানিক আপত্তি জানিয়েছে বিএনপি। তারা জাতীয় নির্বাচন সংক্রান্ত আইন, গণপ্রতিনিধিত্ব আদেশের সংশ্লিষ্ট ধারা আগের মতো রাখার দাবি জানিয়েছে। তবে বিএনপির এই আপত্তিকে অশনি সংকেত হিসেবে দেখছে জামায়াত ইসলামী। আরপিও সংশোধনের প্রতি সমর্থন জানিয়ে জোট হলেও নিজ দলের প্রতীকে নির্বাচন করার বিষয়ে একমত দলটি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।